আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশের প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছে এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। তবে সেই প্রস্তাবনা এখনও অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। বৃহস্পতিবার একুশে আগস্ট দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইয়েদ এ জেড মোর্শেদ আলী এ তথ্য নিশ্চিত করেছেন। যদিও গতকাল রাতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মজিবুর রহমান শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক কর্মকর্তা বলেন, শিক্ষকদের বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা এবং চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করার প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে অনেক আগে পাঠানো হয়েছে। মজিবুর রহমান হয়তো সেটি বোঝাতে চেয়েছেন, তবে শিক্ষকরা বাড়ি ভাড়া বিশ শতাংশ করার যে প্রস্তাব করেছে সেটি এখনও অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়নি। প্রসঙ্গত, গত তেরোই আগস্ট এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। কর্মসূচিতে সারা দেশ থেকে প্রায় অর্ধ লাখ শিক্ষক যোগ দেন। কর্মসূচির এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন জোটের নেতৃবৃন্দ। দীর্ঘ বৈঠক শেষে শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করার প্রস্তাবে নীতিগত সম্মতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধি করতে কত টাকা প্রয়োজন সে সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা বলা হয়। সে অনুযায়ী গতকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব জমা দেয় এমপিওভুক্ত প্রতিষ্ঠান জাতীয়করণ প্রত্যাশী জোট। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।